নাই, সকলটি গেছেন কি ইগুন আর রইছে। ইগুনদের হয়তো কিবা আল্লাহ সকলটির লাখান বিদায় করতে পারতা, কিন্তু আল্লাহ ইচ্ছা করি সকলটিরে যখন কোন বলে শনিবারে আইও আর আর কোনোদিন আইও না, তাতে বোঝা যায় এটা আল্লাহর হুকুম মান্য চলল। মাছ সকলটি আল্লাহর হুকুম মান্য চললো, বোঝা যায় না। মানে কৌশল আরম্ভ করলো, বাদের দিন গিয়া গেছে, গিয়া দেখে গোয়াল বড় গোয়াল রইছে, আন্না এটি ঘুরে বিরান হইরা খান। তো মাছ বিরান তখন তো মাছ বিরানের গ্রান বাড়ে, বুঝছেন? আগে ইলিশা রানলে কি যাতা আলাদা, বাসমতি চাইলেও এখন গ্রান নাই। এই দেশে পয়লা যে সময় আসলাম বাসমতি রানলে বোঝা যাইতো যে আলাদা কিছু রান্ধা হয়েছে, যখন তার গ্রান নাই। তাই হোক, আমরা আমরা তকদিরও বেড়া দিলাম। সব মানুষ মাছ বিরানের গ্রান অন তারা গেছেন গিয়া বলে তুমি কিতা বলে মাছ মার পাইছি, বলে শনিবারে কোনোদিন আমরা আস্তা সপ্তাহের মাঝে মাছ মিল না, তুমি ফাইলে কিলা খান আমরা কইয়া দেব কিলা। বলে না, আমি এক তদবির করছিলাম। বলে তদবির কিলা খান? বলে অনেক গাতা কইতে একটা তোর আসছিলাম না, শনিবার তো মাছ মারা যায় না, আর আখতা একটা ইয়া হামাইছে, আমি তো কইছিও না মাছ রে বলে হামাইছে কি বারে, রবিবারে গিয়া দেখি গোয়াল রইছে, ও মাইরা লই যাইছে। বলে এটা তো ঠিক হইছে না। বলে না ঠিক হইছে না কিলা, এটা একটা আমি হিলা করলাম। বর্তমানে মুসলমান তো ইল্লা সরাতে পারে আগুয়াই গেছে নাই মুসলমানে আল্লাহ রসুলের খাতিরে, নাইলে কিবা বান্দর আল্লাহ রসুল কিয়ামতের আগে হইব। আমরা সকলটিতে ইল্লা সরা আগে তো খালি বিয়াতে না তা বছর গিয়া তিন চার বছর একটা হইতো। অঙ্ক সকলটি নমাজ, জাকাত, সদকাত, ফিতরাত, ফিদিয়া সকলটির মধ্যে খালি ইল্লা সরা। হিলা হইল কি ওই সময়, হিলা হইল কি যে সময় বাঁচা যায় না ওই সময় হিলা। হিলারে আপনি শরীয়ত বানাইলি তা এটা কোনো নিয়ম নাই। বলে জাকাত খাইবার লাগি গুড়ানি, বলে হামেশা খালি গুড়ানি, এটাকে তোমরা রেখে খাই জাকাত ফিদরা ফিদিয়া ফিতরা হলতা খাইবার লাগি বলে খালি গুড়ানি, সব গুড়ানি। তা গুড়ানি কোনদিন মুসলমান কত কয় যে লই হাজার এবং খিতা হইব আল্লাহ ছাড়া কেউ জানেন না। হেরাও কোনোদিন শনিবারে একটা মাছও মারছে না। তাই চিন্তা করলাম যেহেতু দুই তিন দিন খাইছে, খাবার বাদে লাগা করে চিন্তা করলাম যেহেতু খারু আর তার তো তাউইলটা একেবারে খারাপ নাই, তাউইলটা একেবারে খারাপও না, তো ঠিক আছে কিন্তু তার ঘুরে ও বড়ি ফাতাইয়া রাখলো, মাছ বড়ি লাগিয়া বই থাকলো। তো লাগিয়া বই রবিবারে গিয়া দেবো তো তো মাছ তো আর পানি দিতেও আছে, যাইতে পারেন না খালি বড়ি লাগে বলে বড়ি টান দিয়া দেখা যায় একটু মাছ টান খাই না। আরো ঘুরে বাদে জাল ফাতানি আরম্ভ করে দিলা। ওলা করতে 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 শেষ পর্যন্ত দেখা যায় বিরাট এক গুঁড়ো খালি ইল্লা সরাত লাগিয়ে লাগে।
তারা যে সময় না করা হইল বলে না আমরা তো শনিবারে মারলাম না, এটা একটা ইল্লা কইরা তৈলাম, বাদে এখন তকদিরও যার আছে তার বরিদ ধরব, তার গাত হামাইব, তার জালো লাগবে, এটা বুঝরা না এটা বহুত যুক্তি। ওইতে হইতে মাছ খাওরা এবং ইল্লা সরার মানুষ একটু পাক্কা হয়ে গেল। আরোগ্যরে যারা মুত্তাকি আসলা এরা মনে করলা যে এটা তোমরা রং কররা, আল্লাহ তাআলার নিষেধ রে তোমরা উল্টা রায়। বাদে হেরা কিতা করলা বলে না তোমরা লগে আমরা নাই, তারা তারা ওয়াল দিয়ে আগে গেলা বলে না আমরা তোমরা লগে নাই, যারা মাছ খারায় তোমরা লগে আমরা, হেরা বলে যে তোমরা লগে আমরা নাই, হ্যাঁ আমরা না ইসলামিক স্কলার, হ্যাঁ তোমরা মসজিদে হাত লাগাও না মাদ্রাসাত লাগাও না, আমি টিভিত লাগাই ইসলামিক স্কলার হয়ে গেছি কি আমি, হ্যাঁ তোমরা লগে আমি নাই, বলে আমার লগে তোমরা না, যাও লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। হ্যাঁ এই এখন নন প্রফিটেবল ইসলামিক খেদমত বার হয়ে গেছে। বলে আগের যে মাদ্রাসা বলি তা কি জাত প্রফিটেবল ইসলামিক খেদমত আছে, সব উলামায়ে কেরাম একমতে মাদ্রাসা মসজিদ ইত্যাদি কিতা জকাত যেটা এগুলো কিতার খাত আল্লাহ তাআলা নিজে বাচ্চা দিলেছে। ও খাইরা আজকাল রোজাও সেইল দিলেন, রোজার আগে টিভি ফান্ডরাইজিং সাব হল ফিদিয়া যার যার আছে দিল, বলে তুই কি লাগান জানো যে এই মানুষটা আস্তা মাস বেমার থাকবো করি, আর এগুলো চান্দা তোলার বিষয় নেই, এবারে রোজা রাখতো হাজার বেমারি হোক চেষ্টা করতে রোজা রাখতো, ফাররায় না ফিদিয়া দিলাম। এর বাদে যদি দেখা যায় বাদে তোমার শরীর ভালো হয়েছে তুমি আবার খোঁজা রাখতা ফিদিয়া দেওয়ার দরকার নেই। অনেকবারে মায়ুস যারা ইন্টেন্সিভ কেয়ার এর বাদে বয়স আসে ভালো হইবার কিতা নাই, ইলা খোঁজন সমাজ আছে আইলা ইলা ফান্ডরাইজিং আর খোঁজনের তারা উসলে ও হালত লাগাই দিছে মানুষ একবার সম্পূর্ণরূপে নিষেধ। আন্দাজি আনা বুঝছে আপনার সদকা খয়রাত ফিদিয়া ফিতরা দিলাওয়া সম্পূর্ণরূপে নিষেধ। আপনি যেসা আনো সজদা যেসা বাদে সজদা দিয়ে এখন আমার নমাজ হয়েছে আমি তা কিচ্ছু বুঝি না, বলে না তোমার কিবলা ফাসান না জেগা ফাঁক আছে নি, এর বাদে অকলতা ঠিক করে দেখার দায়িত্ব তোমার। যেসা হানো ওরা ইটা মারি মারি দিলে সদকা জাকাত বলে আমারটা সপ্তাহ হয়ে গেছে কি বলে বলে না যারে দিছি তাইন দায়ী আমি কিচ্ছু নাই, যারে দিছি তাইন দায়ী আমি কিচ্ছু নাই, বলে এটা এবাদত তোমার, যে যারে দিবার আগে তুমি দেখতা আমি কই দিতাম। এর বাদে নিজের আত্মীয় স্বজন এরার যদি সদকা খয়রাত এর বাদে এরার কোনো জকাতের জরুরত থাকে এরারে না দিয়া আর খেউরে দিলে আল্লাহ রসুল বলছেন এরা জকাত কবুল নাই, সদকা খয়রাত কিচ্ছু কবুল নাই, এবং কিয়ামতের দিন আল্লাহ গুসা করে এরা বাদে চাইতেও না।
আর প্রত্যেক এলাকার মাঝে এক একটা জিনিস থাকে কিতা জানেন না, এক এলাকাতে এক গাং আল্লাহ দিল, ও গাঙ্গের পানিও এলাকার মানুষে খাইতো, মাছ মারতো, নাও দৌড়াইতো, হলতেও করতো। ধনীও আল্লাহ তাআলা এক জায়গাত নাই, আস্থা এলাকায় আস্থা দুনিয়ায় বাচ্চা দিছেন। ও জায়গা তিনশো গরিব, ত্রিশ গড় ধনী, ও ত্রিশ গড় যে ধনী এরার জাকাত দিও তার গরিব হল চলতো। আল্লাহরও একটা এটা সিস্টেম। অন না বলে সকল ধনী গরিব হল তা আমি আমারও নাই না দোলা কন্যা হয় না। আল্লাহ তাআলা এগু দিছেন না, এই দুনিয়ারও সিস্টেম না, ধর্মেরও এগু সিস্টেম সিস্টেম না। কোরআন শরীফ আল্লাহ রসুল বলে তু খাজু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম, তারার ধনির গেস্তা কি তুললা তারার গরিব রে তুমি বাচ্চা দিল। এবং ইসলামের একটা মজা আছে এবং একটা সুন্দর আছে। আপনি যদি এক জায়গায় দেন মুসলমান গা হুজুর গিয়া খারাপ হয়ে গেল আর গরু হামাইয়া বলে ওটা সৎকা করে যা আছে আটা বান্ধা তুমি লইয়া গেলাই, ঘরের বউয়েও হইব হইব আমার মাইয়ে ফোন করছিল, আমার খালাই ফোন করছে এক টাকা যা মেজা ভাইয়া সব তা লইয়া গেছে। তুমি বালা মেসাব নাই এবং তুমি ইসলামরে শর্মিন্দা কর নাই। কোনো জায়গায় যদি islam গিয়া হামায় হামানির বাদে যদি দেখা যায় দনীয় হলতে বলে আমরা ইসলামের হুকুমটা দনীয় হলতে রেখে তুললা ওই এলাকার গরিবরে যদি আপনার বাইটটা দিয়ে আই ওই এলাকার গরিব হলতে কইব এর তাকে সুন্দর ধর্ম দুনিয়া তার কিচ্ছু নাই। এবং এই দুনিয়াতে আল্লাহর সিস্টেম হইল কি, কেউ যদি কেউরে দান করে তো দান করার বাদে এই মানুষের মানুষের চূড়া একটা সম্মান দেয় এবং তাওয়াজু করে না, এটা করে। ই ধনী হলতে যে সময় এরারে দিব, দেওয়ার বাদে ও গরিব হলতে কইব ভাই সাহেব তোমার জাকাত পাইছি রে বা ধন্যবাদ। উনি গিয়ে মনে করবো মা এটা তো বাক্কা বালা দেওয়াই দেখি বাক্কা, আর ধন্যবাদ আর সম্মান দিলে খার দিল কিতা হয় না, সকলের দিলেও একটু শান্তি মিলে যে আমার অমুকে ধন্যবাদ দেয়, এও মনে করবো যে এটা তো ভালো। আর জেন গেলা এনেও মনে করবো বলে হেবাটা তো আইয়া যে মাল তুললো, মাল তুললে অনু হে তো এক টাকা লইয়া গেছে না। ই ধর্মরে দোষ দিবার মতো কোনো বিবেক এবং কোনো যুক্তি দুনিয়াত নাই। আপনি গিয়া কিতা আল্লাহ করা মাইয়া সকলতা লইয়া আইলে এলাকা থামাইয়া গিয়া অলতা লইয়া আইলে বলে আমার হন, হ্যাঁ আর বলে আর আমারও গুন্ডে দিলে বেহেস্ত তুমি যাইবে আর তোমারই গুণ হইলে আর বেহেস্ত বেহেস্ত কিচ্ছু নেই। জাকাত ফিতরা সদকা তুলার যে সিস্টেম, এই সিস্টেমটাও বর্তমানে আল্লাহ এবং আল্লাহ রসুলের উল্টা। এটা বর্তমানে যে সাখা জাকাত ফিতরা সদকা সকলতা তুলটা তুলার সিস্টেম দেওয়ার সিস্টেম সকলটি ইসলামের সুন্দর নষ্ট করে ফেলাইছে এটা, এবং এগুলো আল্লাহ তাআলার কাছে মকবুলও না। তোমার এতিমখানার এগুলো বলে কিতা বলে আমি যে ফাইভ স্টার এতিমখানা তুলতাম বলে কিতা বলে ফাইভ স্টার এতিমখানার যে ই এতিম এগু ইগু ইগুয়ে ওই লাগে জান্নাতের দুয়ারও বলে এগু, আর আপনার লাগাবাড়ির যে এগু একবার মাটিত গইরান ইগুর বাড়িতে কোনো খেয়ালও নাই, ফাইভ স্টার এতিম দিরা। আর কুরআন শরীফে আল্লাহ করে ইয়াতীমান যা মাকরাবাতিন আও মিসকিনান যা মাতরাবা, এতিম তোমার করিবের এতিম যে ওগু দেখার দায়িত্ব তোমার, মিসকিন যেগু মাটির মাঝে গুইরা আর ওগু দেখা, আর হিগু বলে কিতাব বলে ফাইভ স্টারও গুমারি গু হি এতি এর হি হিগুতা কি তো মাটির যে গুমারি গুরি হক বেশি নাই। ইসলামের সুন্দর ইসলামের খেদমতে যদি নষ্ট করে এটা মারাত্মক। তারা ওই দাউদ আলাইহিস সালামের মজলিসের মানুষ অনিল্লা সরাইতে একবারে যারা ইল্লা সরাত না এরার এবার পকেটও কম, শনিবারে মাছও মারা যান না, আর অন্যদিন মাছ মিলেও না। বন্যাইলে এরে যে যুগ যুগের যে বাতাসে তো মেসা বানা মেসা ওগুলোও পাই না, বন্যার পানি আইলে সবের খেতেও ডুবাইয়া যায়। শনিবারে যে আর না এরার লাগি যদি আয় খালি আল্লাহ তাআলা দিন তো হুগুনতাইয়া দখল করে দিব না, এই সিস্টেম বাকি রয়েছে। এরা সবুর কইরা থাকছেন এবং হেরা বেসুবর হইতে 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 আন্দা খানি খাই। যে সময় এরা না করতে করতে ফিরাইতে পারছেন না, হেরার কাছ থেকে আগলে গেছেন কি হেরা হইলে তোমরা লগে আমরা নাই বলে কিতা হতাম, বলে আমরা আস্থা দুনিয়ারে শান্তি করতাম করে জকাত ফিতরা হলতা কিতা আস্থা দুনিয়ারে শান্তি করতে পারি বলে আমরা খাইলাম একটা সিস্টেম বার করছি, শনিবারে তো খাইলাম, খাইতে খাইতে একবারে বালা টিকে খাইলা। আল্লাহ তাআলা তো গুনাহ করার লগে লগেও মানুষের ধরিলেন না। যদি আল্লাহ ইলা হইতা তো আমরা দুনিয়াত কোনো মানুষ থাকতাম পারলাম না। তওবা করার সুযোগ দেন, এর বাদে বিরাট সময় অপেক্ষা করেন যাতে বন্দা কিয়ামতের দিন বা দুনিয়াত কইতে পারে না যে বন্দা আল্লাহ বুঝছি না, সময় পাইছি না, ইটা যাতে কইতে পারে না। লম্বা সময় গেল, সময় যাইতে যাইতে একদিন আল্লাহ তাআলার গুসা উঠছে, আল্লাহ তাআলা বলে কুনু কিরাদাতান খাসিন, তোমরা নিকৃষ্ট বান্দর হয়ে যাও। বাদের দিন সকালে উঠছইন, ওইটা এই সাইডের এরা তো বার হইছেন বারে তাতে কি বারোই না কেন? সন্দেহ তো বিভিন্ন জাত কেউ কইরাতে মনে হয় তারা রাত কোনো ফাংশন ফাংশন কইরা ঘুমাইছে, লেটে লেটে উঠে বলে না তার আর কি হইল। তখন দেখা যায় যে নির্দিষ্ট একটা টাইম আছে তো, বোঝা যায় কোনো মানুষ লড়াচড়া নাই। বাদে এরা এক গুরু ডাকছেন, ডাকার বাদে তো দুয়ার ভাঙ্গা তারা হামাইয়া দেখুন যে তারা এই এলাকার সব মানুষ বান্দর হল, মানুষ নেই। এরা কইলা বলে এটা গেলা কই, হি যে বান্দর হল, বান্দর তো আসলে মূল বান্দর নাই, হেরা এরারে দেখে ও বেখ বেখাইয়া চাই দিছ।
হিগে যে গাইলে বলে তো অমুক খাই অমুক খাই, তে হিগে মাজাতে বলে তুই অমুক নি, বলে ওই অমুক। ও তো তারা সবরে কিতা করিলা যে এরা বান্দর হয়ে গেছে, ইকান ডরাইয়া হেরা আর হিতার দ্বারও গেছেন না। একটা ধারণা আছে যে যে বর্তমানের বান্দর তার বংশধর মনে হয়, আসলে এটা হাসা নাই। বর্তমানের বান্দর হিতা তিন দিনের ভিতরে এরার কোনো নসল রইছে না, এবং তিন দিনের ভিতরে এটা সব মরিও গেছে। এটা ঠিক। বান্দর অবস্থায় তিন দিনের ভিতরে এটা সব মারাও গেছে। তা আল্লাহ করা ওয়ালাকাদ আলিমতুম, তোমরা জানছো এটা, তোমরা এটা জানছো, এই ইতিহাস তোমরার কাছে আছে। ও বনি ইসরাইল হল, ও তওরাতের অনুসারী হল, ও জবুরের অনুসারী হল, ইনজিলের অনুসারী হল, এই জিনিসটা তোমরা জানছো। জানার বাদে তোমরা বর্তমানে কিতা হি জমানাত হি জমানাত তারা সবচাইতে বড় তাওয়িল আছিল আল্লাহ রসুল লইয়া। আল্লাহ রসুল যে সময় আইলা, আওয়ার বাদে তারা সবচাইতে বড় তাওয়িল আছিল আল্লাহ রসুল লইয়া। আল্লাহ রসুলের ব্যাপারে যত আয়াত কোরআনের তওরাত আছিল সব টিরে তারা একবার মিটাই দিছিল। এবং কিছু কিছু জিনিস যেটা আছে নাম না দুইটা ইনডাইরেক্টলি আল্লাহ রসুলের সিফাত তওরাত আল্লাহ তাআলা কইছেন, এটা সব তারে ব্যাখ্যা, তারা উল্টা পাল্টাও ব্যাখ্যা করছে। ও দিও প্রবলেমে তাওয়িলের নজির কিতা হইছে তোমরা দেখো। আর এখন তিন গুরুর যে তিন গুরুর তিনটা নতিজা হইছে ইসলামের ইতিহাসে ক্লিয়ার। যে নাম মিটানিত লাগিয়া সিরিয়ার একজন বড় তারার উলামায়ে কেরামের একজন, তে উলামায়ে হাসিদিন যারা, উলামায়ে হাসিদিনে কর্তা কিতা তারা আল্লাহ রসুলের নাম দেখলেও মিটাই দিত। কারণ দুনিয়ার সকল জিনিস তো এই কোরআন শরীফ তো আল্লাহ তাআলা অবিকল রাখছেন ইনশাআল্লাহ, যতদিন দুনিয়ার থাকবো অবিকল থাকবো, উঠা যাইব সময় তার রাস্তা কোরআন উঠা যাইব, একদিন আইব কোরআন শরীফ থাকতো না। এমনি এলাই তো কোরআন শরীফে আল্লাহ তাআলা আনজালাল কোরআন নুজুলুন অর্থ মেহমানদারি করি বলে এই কোরআন শরীফ তোমরা কিতা করবে রে, যারে বারবার মিটাস অত যত গুণ মিটাস অত গুণ বাড়ে ডেইলি, আর যদি মিটাইতে আস্তা তো ওরাত বরিছি মনে হয় না মিটাইয়া চিন্তাত লাগি গেছে, আখতা দিল আইছে দূরে দূর তে তো আমরা তো মূলতাকেও যাই না আইছি এই নবী যাই মুগি আমি ও বেটা মদিনা শরীফ দৌড়িয়া আইছে, আইয়া আর আবার তিন দিন আগে আল্লাহ রসুলের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আয়া বেটা আল্লাহ রসুল পাইছে না, না পাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুসলমান হইল। মুসলমান হইয়া আল্লাহরে কইল, আল্লাহ যা করবার তো করছি, আর আমার তাকে মনে কত বেয়াদবি।